Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ভেস্টিজ কোম্পানির ফাইবার। তো ফাইবার এটা আমাদের কি কি কাজে আমরা ব্যবহার করতে পারবো, এটা ব্যবহার করলে কী কী সমাধান আমরা পাবো, শরীরে কতটা উপকার একটা প্রোডাক্ট, তো সব কিছু নিয়ে কথা বলবো। তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন এবং আপনাদের টিম মেম্বারকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন যাতে উপকৃত হতে পারে। তো ফাইবার কি? ফাইবার হচ্ছে আমাদের পেটকে পরিষ্কার করতে সাহায্য করে। তো আমরা জানি যদি আমাদের পেট পরিষ্কার থাকে 99% রোগ বা 90% রোগ কিন্তু চলে যায়। তো আমাদের অনেক সময় হয় কি, অনেক কিছু খাওয়া দাওয়ার পরে পেট পরিষ্কার হয় না, ফুলে থাকে বা পটি ক্লিয়ার হয় না, মানে শক্ত থাকে, নরম হয় না। তো নানা রকম পেটের সমস্যা আমার সৃষ্টি হয়, যে মনে হয় যে পেটটা ক্লিয়ার হলো না। তো আমরা যাই খাই না কেন আমাদের পেটটাকে ক্লিয়ার রাখতে হয়। তো তার জন্য হচ্ছে আমাদের সেই পেটকে পরিষ্কার রেখে পটিটাকে নরম করতে সাহায্য করা হচ্ছে ফাইবার। তো ফাইবার এটা হচ্ছে আমাদের 200 গ্রামে আসে। তো এটা কী দিয়ে তৈরি? এটা হচ্ছে আপনার হচ্ছে মাল্টিডেক্সন পাউডার এবং হচ্ছে এখানে আছে চিকরি রুট এবং হচ্ছে গরগাম। তো এই তিনটে মিশ্রণে কিন্তু তৈরি, পুরো ন্যাচারাল প্রক্রিয়ায় তৈরি, সম্পূর্ণ ন্যাচারাল। এর মধ্যে হচ্ছে সাদা সব পাউডার আছে ন্যাচারাল প্রক্রিয়ায়, গম থেকে, যেটা গোরগাম বললাম, সমস্ত রকম ন্যাচারাল প্রক্রিয়ায় আয়ুর্বেদিক সম্মেলন এটা তৈরি, যেটা পেটকে পরিষ্কার করতে সাহায্য করবে। এবং দেখুন আমাদের যে পাচন প্রক্রিয়াটা, যেটা হচ্ছে আমাদের সেই পাচন প্রক্রিয়াটাকেও ঠিকঠাক রাখতে সাহায্য করবে। আমাদের যে ইন্টেস্টাইন আছে, আমাদের যে ভিতরে যে পাচক নালীটা আছে, তো সেটা কিন্তু ঠিক করতে সাহায্য করবে। তো পাচক যে প্রক্রিয়াটা আমাদের ইন্টেস্টাইন বা যেগুলো হচ্ছে আমাদের পাচন প্রক্রিয়াটা যেটা হয়, তো সেটাকে যদি আমরা ব্যবহার করি সেটাকে ঠিকঠাক হবে। এবং যখন ওটা আমরা ব্যবহার করব প্রচুর পরিমাণে কিন্তু জল খাবো। তো জল যতক্ষণ যদি আমরা জল খাই তো এটা কিন্তু ভালো কাজ দেবে। মোটামুটি আপনাকে কন্টিনিউ মানে একটা যে জলটা আপনারা খান তার থেকে কিন্তু বেশি জল পান করবেন। যত আপনি বেশি জলটা পরিমাণে খাবেন তো এটার কাজ কিন্তু দারুণভাবে কাজ করবেন। তো এটা রাতে খাবেন না, খাওয়ার আধ ঘন্টা কি এক ঘন্টা আগে এটাকে খাবেন। খাওয়ার পরে কিছু খাবেন না, তারপরে কিন্তু মোটামুটি আধ ঘন্টা পরে বা এক ঘন্টা পরে আপনি খাবেন। খালি পেটে এটা ব্যবহার করতে হয়। তার খাওয়ার পরে আপনি মোটামুটি জল খেতে থাকবেন, কিছু সময় কিছু সময় পরে পরে বেশি করে জল খেতে থাকবেন, তাহলে এই কাজটা কিন্তু প্রক্রিয়াটা ভালো হবে। তো আমাদের এর যে হচ্ছে কীভাবে আপনারা ব্যবহার করবেন, তো পিছনে সব লেখা আছে, তবুও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 200 থেকে 300 ml fresh জল নেবেন। একটা স্ক্রু মানে একটা এর মধ্যে চামচ আছে, তো সেই চামচটায় এক চামচ আপনি ভালো করে ফেটে জলের সঙ্গে তো সেটাকে সেবন করতে পারেন। মোটামুটি কিছুদিন পর থেকে রেজাল্ট কিন্তু পাবেন। আগে যেটা বললাম, আমাদের অনেক সময় পটি ক্লিয়ার হয় না বা অশ্বের যাদের সমস্যা, বাথরুমে বসলে পটি ব্লাডিং হয় বা অশ্বের সমস্যা, তো সেগুলো কিন্তু এই ফাইবারের মাধ্যমে কিন্তু দূর করতে পারবেন। কারণ হচ্ছে আমাদের ইন্টেস্টাইনে যেটা পাচন প্রক্রিয়া থেকে পুরো ক্লিয়ার করে কিন্তু এটাকে যেহেতু বার করে, তার জন্য হচ্ছে আপনার মলটা বা বাথরুমটা কিন্তু পুরো ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে হয়। তো সেইখান দিয়ে আপনাদের অশ্বের সমস্যাটাও কিন্তু দূর হবে। তো এর প্রাইসটা বলে দিচ্ছি। এর প্রাইস হচ্ছে আপনার যেটা পড়বে 1140 টাকা MRP price. কিন্তু যদি আপনারা ডিস্ট্রিবিউটার হয়ে যান, তো ডিস্ট্রিবিউটার হলে কিন্তু এর দামটা খুবই কম পড়বে, 10 থেকে 20% ছাড়ে পাবেন এই প্রোডাক্টটা। আর যখন আপনারা এই প্রথম কথা হচ্ছে এটা বাইরে কোনো কোথাও পাবেন না, ভেস্টিজের কোনো ডিস্ট্রিবিউটারের কাছেই পাবেন। আর যদি ডিস্ট্রিবিউটার হয়ে যান 10 থেকে 20% ছাড়ে পাবেন এবং ব্যাংকে একটা টাকাও পাবেন, 5 থেকে 16% আপনার ব্যাংকে টাকা যাবে। আর ডিস্ট্রিবিউটার হতে কোনো পয়সা লাগে না। তো আসছি আর অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। আজকে এইটুকুনি বলার ছিল ফাইবার নিয়ে। Thank you so much, ভালো থাকবেন সবাই।